আমরা কোথাও ঘুরতে যাই বিনোদনের জন্য, পরিবারের সবাইকে সময় দেওয়ার জন্য, কিছুটা সময় আনন্দে কাটানোর জন্য। কিন্তু একই পরিবারের সাত সাতটা মানুষ আজকে কতটা বিপদে পড়ে গেছে। তাহলে এই বর্ষার দিনে কোথাও ঘুরতে যাওয়া অনেক রিস্ক। আর এখানে সবাই চাইছে ওদেরকে বাঁচাতে, কিন্তু লাস্ট পর্যন্ত কি হলো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। এই ভিডিওটা যতবার দেখছি ততবার যেন আমার গা শিউরে উঠছে। হঠাৎ করে এই রকম বান চলে আসবে পরিবারের কেউই কিন্তু ভাবতে পারেনি। সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল, কিন্তু হঠাৎ করে এই রকম বিপদ চলে আসবে কেউই কিন্তু কল্পনাও করতে পারেনি। আর কি বলতো, সত্যি কথা বলতে পাহাড়ি এলাকাগুলো না এইরকমই হয়। যদি একবার কেউ খাদে পড়ে যায় তাহলে যে কি হবে এদেরকে দেখলেই বোঝা যাচ্ছে। এই ভিডিওটা আমি যতবার দেখছি ততবার যেন আমার গা শিউরে উঠছে। পরিবারের সাত সাতটা মানুষ, তার মধ্যে রয়েছে দুটো পুরুষ মানুষ আর মহিলা। কোলে কিন্তু একটা বাচ্চাও আছে বন্ধুরা, তোমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখবে, কোলে একটা বাচ্চাও আছে। এই যে এই দেখো, কোলে একটা বাচ্চাও আছে। কতটা কষ্ট হচ্ছে ওদেরকে দেখে। ওরা দেখতে পাচ্ছে চোখের সামনে মৃত্যু, যে ওরা হয়তো আর বাঁচবে না, এই হয়তো জলের স্রোতে ওদেরকে নিয়ে চলে গেল। কিন্তু ওরাই বা কী করবে, ওদেরও কিছু করার নেই। যত সময় যাচ্ছে তত যেন জলের স্রোত বয়ে যাচ্ছে, জলের বেগ তত বেড়ে যাচ্ছে। অনেকে চেষ্টা করছে যে ওদেরকে বাঁচানোর, কিন্তু কেউ হয়তো ওদেরকে বাঁচাতে পারছে না।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
ভেসে গেল পরিবারের সাত সাতটা মানুষ, কেউ আর ওদেরকে বাঁচাতে পারলো না। প্রকৃতির কাছে আমরা কতটা অসহায়, তাই না বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।